ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার কেশরগঞ্জ বাজারে পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান পরিচালনা করেছে ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ। বুধবার সকালে Fulbaria area programme world vision বাংলাদেশের আয়োজনে কেশরগঞ্জ বাজারের বিভিন্ন অংশ পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুলবাড়িয়া থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ রুকনুজ্জামান। উপস্থিত ছিলেন কেশরগঞ্জ বাজার ব্যবস্থাপনা কমিটির সভাপতি আলহাজ আব্দুল খালেক, ইউপি সদস্য মঞ্জুরুল হক সহ ওই অঞ্চলের গণ্যমান্য ব্যক্তিবর্গ। পরিচ্ছন্ন অভিযানে এরিয়া প্রোগ্রাম ম্যানেজার নম্রতা হাউই ও সিনিয়র প্রোগ্রাম অফিসার খোকন রিসিলের তত্ত্বাবধানে বাজারের বিভিন্ন সড়ক, রাস্তার উপর পড়ে থাকা ময়লা আবর্জনা এবং রাস্তার পাশে সকল দোকানদার ও পথচারীদের পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে সতর্ক হওয়ার ব্যাপারে উদ্বুদ্ধ করা হয়। পরিচ্ছন্ন অভিযানে সংশ্লিষ্টরা বলেন, খাদ্যদ্রব্য ও ব্যবহৃত পণ্য সামগ্রীর প্যাকেট এবং প্লাস্টিকের বোতল যত্রতত্র ফেলা যাবে না। পানের পিক সহ ময়লা আবর্জনা যেখানে সেখানে না ফেলে ময়লার পাত্র ব্যবহার করতে হবে। পাশাপাশি বাড়ি, প্রতিষ্ঠান ও দোকানের সামনে নিজ দায়িত্বে পরিষ্কার রাখতে হবে। বক্তারা বলেন, জলাবদ্ধতা থেকে রক্ষা পেতে ড্রেন লাইনে ময়লা আবর্জনা ফেলা থেকে বিরত থাকতে হবে। ময়লার পাত্র না থাকলে নিরাপদ স্থানে ময়লা আবর্জনা ফেলতে হবে এবং শৈশব থেকে যত্রতত্র ময়লা আবর্জনা ফেলা থেকে বিরত থাকতে অভ্যস্ত করার অনুরোধ করেন তারা।
আমরা বিশ্বাস করি আপনাদের এই একতা এবং আপনাদের এই অংশগ্রহণ আমাদের এই বাংলাদেশকে সুন্দর একটি পরিবেশ দিতে আমরা সক্ষম হব। আমাদের এই ফুলবাড়িয়াকে আমরা সুন্দর একটি প্লাস্টিক মুক্ত আমরা একটি ফুলবাড়িয়া উপহার দিতে পারবো।
এই কার্যক্রম আমাদের সাধারণ জনগণের মাঝে একটা জনজাগরণ সৃষ্টি করবে, সচেতনতা সৃষ্টি করবে এবং তারা তাদের নিজের বাড়ির আশেপাশের বিভিন্ন ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করবে।
আর আমরা বাংলাদেশ পুলিশ ফুলবাড়িয়া থানা পুলিশ, ডিআইজি এবং ময়মনসিংহ পুলিশ সুপার মহোদয়ের এরকমই নির্দেশনা ছিল যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা লাগবে এবং মানুষের পাশে থেকে কাজ করা লাগবে। আমরা ফুলবাড়িয়া থানা পুলিশ সবসময় সবসময় সকলের পাশে থেকে একেবারে পাশে থেকে কাজ করতে চাই।
Fulbaria area programme world vision বাংলাদেশের পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রমের অংশগ্রহণ করে কেশরগঞ্জ বাজার ব্যবস্থাপনা কমিটি, সিবিও, ভিডিসি, ইউএনডিসি, শিশু ফোরাম, ইউথ ফোরাম, শিশু কল্যাণ সোসাইটি, গ্রিন ভিশন, শাপলা বালিকা স্কুল ও কলেজ, পলাশিহাটা বহুমুখী school and college, K N B S sporting club, community facilitators union পরিষদ এবং এপি স্টাফ সদস্যরা।